হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। শান্তিপুর যে গোবিন্দপুর আছে, সেই গোবিন্দপুরের কালীবাড়ি, সেই কালীবাড়ি আপনাদের দেখাবো। আপনারা কীভাবে আসবেন সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা শিয়ালদা থেকে শান্তিপুর জংশন ধরবেন, শান্তিপুর লাস্ট, সেইখানে নেওয়ার পর আপনারা ওখান থেকে টোটো পেয়ে যাবেন। গোবিন্দপুর কালীবাড়ি বললে আপনাকে ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর কালীবাড়ি। আপনারা এখন দেখছেন কালীবাড়ির ঠিক পাশেই রয়েছে এই নাট মন্দির।
হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি শান্তিপুরে, যে গোবিন্দপুর আছে, গোবিন্দপুরে কালীবাড়ি। সেই কালীবাড়ি ভিডিওটা পুরোটাই করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। আর আমি এই গোবিন্দপুরের যে কালীবাড়ি আছে গোবিন্দপুরের, সেই কালীবাড়ির যে এখানকার যিনি প্রধান সেবায়ত আছেন তার সঙ্গে কথা বলেছি। উনি এই গোবিন্দপুরের কালীবাড়ির সম্বন্ধে, মন্দির সম্বন্ধে দু চার কথা বলবেন, আপনারা শুনে নিন। আপনার নামটা কি?
আমার নাম রথীন্দ্রনাথ বাগচি, পুরোহিত, গোবিন্দপুর কালীবাড়ি।
আমি ওনার সঙ্গে কথা বলেছি, উনি দু চার কথা বলবেন এই মন্দির সম্বন্ধে, আপনারা শুনে নিন।
আচ্ছা, এটি গোবিন্দপুর কালীবাড়ি, নদিয়া জেলার শান্তিপুর মধ্যস্থত গোবিন্দপুর কালীবাড়ি। এখানে আমাদের মা খুব জাগ্রত দেবী, প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। এখানে বিভিন্ন রকমের মাঙ্গলিক ক্রিয়া, অন্নপ্রাশন, বিবাহ, এছাড়া ষষ্ঠী কল্পরম্ভাদি সহিত যাবতীয় মাঙ্গলিক ক্রিয়াগুলো এখানে অনুষ্ঠিত হয়। প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এখানে আসেন। বিশেষ করে দূর দূরান্ত থেকে বিবাহের জন্য আমাদের এখানে ভক্তবৃন্দের সমাগম ঘটে। প্রতি বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে আমাদের মা, নতুন মা এখানে পূজিত হন। 7 দিন ধরে এখানে অনুষ্ঠান চলে, প্রচুর ভক্তের সমাগম হয়। এছাড়াও ভক্তদের বিশ্বাস, আমাদের এই কৃত্তিকা মা প্রায় মোটামুটি ধরুন 77 বছর ধরে এখানে পূজিত হয়ে আসছেন। ইনি স্বপ্নে আদেশ পেয়ে পূর্ববঙ্গ হইতে এদেশে আগমন ঘটে মায়ের। সেই থেকেই আমাদের মা এখানে পূজিত হয়ে আসছেন মৃত্তিকা রূপে।
যিনি প্রতিষ্ঠাতা অম্বিকাচরণ মোদী, উনি বাংলাদেশ থেকে মাকে এখানে আগমন করেন। এছাড়াও বিশ্বাসের সহিত প্রচুর ভক্তবৃন্দ ওনাকে সহযোগিতা করেন এবং বর্তমানে এই প্রতিষ্ঠানে আসতে সক্ষম হন। হ্যাঁ, এখানে আমাদের ট্রাস্টি কমিটি রয়েছেন, সকল সদস্যবৃন্দ প্রত্যেকেরই অনুপ্রেরণায় আমাদের এই বর্তমানে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। প্রধান সেবায়িতরা রয়েছেন, তারাও সহযোগিতা করেন। সবাই মিলে এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এখনও বর্তমানে আমাদের এই মন্দির সম্প্রসারণের কাজ চলছে। হ্যাঁ, নতুন জমি নিয়ে সেখানে যাতে ভক্তবৃন্দ প্রতি বছর যে মহোৎসব হয়, সেই মহোৎসবের জন্য আমাদের জায়গার প্রয়োজন, সেই জায়গা কেনা হয়েছে। এবার সেখানে নতুন করে ঘরের ব্যবস্থা করা হবে, সেখানেও হয়তো ভক্তবৃন্দদের সাহায্যের প্রয়োজন হবে। সকল ভক্তবৃন্দ যাতে আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমি সকলের কাছে এই আহ্বান জানাবো। এই বলে আমি এখানকার আমার কথাগুলো সমাপ্ত করলাম।
এখানকার যিনি প্রধান পুরোহিত তার কথা আপনারা শুনলেন এই মন্দির সম্বন্ধে দু চার কথা। গোবিন্দপুর কালীবাড়ি হচ্ছে 34 নম্বর জাতীয় সড়কের ঠিক রাস্তার ধারেই রয়েছে এই গোবিন্দপুর কালীবাড়িটি। এই মন্দিরটি খুবই সুন্দর এবং মাও জাগ্রত। এখানকার বহু ভক্তরা আসেন এই মন্দিরে পুজো দেওয়ার জন্যে। বিয়ে থেকে অন্নপ্রাশন সমস্ত রকম কাজ এই মন্দিরে হয়ে থাকে। এখানে নতুন গাড়ি যখন কেউ কেনে তখন এখানে পুজো দিতে আসেন। এরকম অনেক ভক্তরা আছেন এই গোবিন্দপুর কালীবাড়ির মন্দিরে এসে তারা পুজো দিয়ে যান। শ্রী শ্রী কৃত্তিকা কালীমাতা মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা অম্বিকাচরণ মোদী।